আসসালামু আলাইকুম। আজকে ঢাকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে শেখ হাসিনা তার প্রতিক্রিয়া জানিয়েছেন বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ আন্তর্জাতিক অনেক গণমাধ্যমকে। সেখানে উনি দাবি করেছেন এই রায় পক্ষপাতদুষ্ট, এই রায় উদ্দেশ্যমূলক, এই রায় রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করার জন্য উদ্দেশ্যমূলকভাবে দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে আওয়ামী লীগকে তো শেখ হাসিনাই নিষ্ক্রিয় করে গেছেন, এই রায় দেওয়ার আগেই তো আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেছে। একভাবে বলা চলে আওয়ামী লীগের অপমৃত্যু ঘটছে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তখনই আওয়ামী লীগের অপমৃত্যু ঘটছে, কারণ আওয়ামী লীগের সকল নেতাকর্মী পালিয়ে গেছেন, আওয়ামী লীগের অভিভাবক শূন্য হয়ে গেছে, আওয়ামী লীগ কোনো অভিভাবক পায়নি, তাদের যে নেতৃত্বে দিবে, দিক নির্দেশনা দিবে। শেখ হাসিনা সহ সকল সিনিয়র নেতারা সব পলাতক আত্মগোপনে। আওয়ামী লীগের তো এই রায়ের আগেই আওয়ামী লীগ নিষ্ক্রিয় অবস্থায় আছে, মৃত অবস্থায় আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।